আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আপু নুডলস রান্না করেছে, তাই আমি একটা প্লেটে নুডলস বেড়ে নিয়েছি। দেন আমি টমেটো সস দিয়ে নুডলসটা খেয়ে নিব। নুডলসের সাথে কিন্তু আমার টমেটো সস না হলে চলে না। টমেটো সস ছাড়া কিন্তু আমি নুডলস খেতে পারি না। শুধু শুধু নুডলস আমার একদমই পছন্দ না, তাই আমি সস দিয়ে একদম লাল লাল করে নুডলসটা মেখে নিচ্ছিলাম। লাল লাল করে এইভাবে সস দিয়ে নুডলস খেতে আমার কাছে খুবই ভালো লাগে। সস কিংবা শসা কুচি এই দুইটা দিয়ে আমার নুডলস খেতে খুবই ভালো লাগে। আজকের নুডলসটা আপু রান্না করেছিল। বলতে গেলে নুডলস আমার অপছন্দেরই, বাট মাঝে মধ্যে শসা আর টমেটো সস থাকলে আমি নুডলসটা খাই। ডিমটুকু আপুর জন্য রেখে দিয়েছি বেছে বেছে, বাট সস কিংবা শসা কুচি দিয়ে আমি নুডলসটা খুব মজা করেই খাই। দেন দুপুরে আপু রান্না করেছিল হাঁসের মাংস, দেশি হাঁস যেটা আর কি সেটাই রান্না করেছিল। হাঁসের মাংসটা আলু দিয়ে রান্না করা হয়েছিল। যেহেতু তরকারির ভেতরের আলু আমার খুবই পছন্দ, তাই আপু মাংসের ভেতরেও আলু দিয়েছিল। হাঁসের মাংসের কালারটা জাস্ট দেখেন, খুবই সুন্দর এসেছে হাঁসের মাংসের কালারটা। আমার তো দেখেই খিদে পেয়ে গিয়েছিল, তাই আমি দেরি না করে একটা প্লেটে ভাত বেড়ে নিয়েছি। দেন সোজাসুজি কড়াই থেকে আমি হাঁসের মাংসটা উঠিয়ে প্লেটে নিয়ে নিব। বাটিতে বাড়ার মতো সময় নাই, তাই আমি কড়াই থেকেই উঠিয়ে নিচ্ছিলাম হাঁসের মাংসটা। আচ্ছা, আমার মতো কার কার মাংসের রান পছন্দ অবশ্যই জানাবেন। হাঁস কিংবা মুরগি হোক, মাংসের রান কিন্তু আমার লাগবেই, তাই আমি হাঁসের রানটা উঠিয়ে নিচ্ছিলাম প্লেটে। সাদা ভাত সাথে হাঁসের মাংস, নাইস একটা কম্বিনেশন, খুবই ভালো লাগছিল দেখতে। দেন আমি আরেকটু মাংস আর আলু উঠিয়ে নিচ্ছিলাম প্লেটে। আলু যেহেতু আমার পছন্দ, তাই দুই পিস আলু আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। কি সুন্দর লাগছিল দেখতে হাঁসের মাংসটা। এবার আমি সাদা ভাতের সাথে হাঁসের মাংসটা খেয়ে নেব। আমি আরো একটু ঝোল নিয়ে নিয়েছি প্লেটে। এটা যেহেতু দেশি হাঁস ছিল, তাই এই হাঁসটা খেতে খুবই মজার। দেশি হাঁস খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। আর হাঁসের মাংসগুলো একদম খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমি একটু মাংস আর আলু ভেঙে নিয়ে খেয়ে নিচ্ছিলাম। সাদা ভাতের সাথে হাঁসের মাংস খেতে খুবই মজা লাগছিল। আজকে একটু মেঘলা মেঘলা ছিল, তাই হাঁসের মাংসটা খেতে আরো বেশি ভালো লাগছিল। ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছিল বাহিরে। দেন আমি এই তো হাঁসের মাংসের রানটা খেয়ে নিব। হাঁসের মাংসের রান কিন্তু ছোটই হয়ে থাকে, আর এটা একদম দেশি নিজেদের পালা হাঁস ছিল, তাই মাংসটা খেতে খুবই মজা লাগছিল। এই তো আমি হাঁসের মাংসের রানটা খেয়ে নিচ্ছিলাম। আজকের হাঁসের মাংসটা খুবই মজা হয়েছিল। আমি হাঁসের মাংস দিয়ে সম্পূর্ণ ভাতটা খেয়ে নিচ্ছিলাম। আপনাদের কার কার হাঁস পছন্দ অবশ্যই জানাবেন। অনেকদিন পর হাঁসের মাংস খেয়েছিলাম, তাই এটা খেতে আরো বেশি মজা লাগছিল। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের খাবার। দেন আমি দুইটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, একটা আমার জন্য একটা আপুর জন্য। এগুলো কিন্তু দেশি হাঁসের ডিম ছিল। আমাদের হাঁস আছে, সেই হাঁস কিন্তু এই ডিমগুলো পেরেছে। আমি একটা ডিম ছিলে নিচ্ছিলাম খাবো বলে, কোনো রকম ডিমটা ছিলে খেয়ে নিচ্ছিলাম। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.